2026 সালে এসে 15,000 টাকার মধ্যে কিন্তু বাজারে অসংখ্য ফোন পাওয়া যায়, কিন্তু কোনটা আপনার জন্য বেস্ট হবে জানেন কি? এই ভিডিওতে 2026 সালের সেরা ৫টি ফোন আপনাদের দেখাবো, যেই ফোনগুলোতে পাবেন আপনারা best gaming experience, best camera, best editing experience, best battery, best processor। মানে এক কথায় বলতে গেলে এই বছরের কিন্তু সবথেকে ভালো এবং সেরা ৫টি ফোন আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। এই লিস্টের নাম্বার ১-এ রয়েছে মোটো G57 পাওয়ার 5G। ফোনটাতে রয়েছে 6.72 ইঞ্চির বড় ডিসপ্লে, 120 হার্টজ রিফ্রেশ রেট সহ। এই ফোনটার র্যাম এবং স্টোরেজের ব্যাপারে বলতে গেলে 6 জিবি এবং 128 জিবি স্টোরেজ। প্রসেসরের ব্যাপারে বলতে গেলে এই ফোনটাতে রয়েছে স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ফোনটার ক্যামেরার ব্যাপারে বলতে গেলে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটা দিয়ে গ্রুপ ছবি খুব ভালো আসে। এখন আসি ব্যাটারির কথায়। এই ফোনটাতে রয়েছে 7000 এমএএইচ পাওয়ারের ব্যাটারি। এই ফোনটার গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে গেমিং কিন্তু অতটা ভালো হবে না। এই লিস্টের নাম্বার 2-এ রয়েছে ভিভো T4x 5G। এই ফোনটাতে আমরা পাচ্ছি 6.72 ইঞ্চির বড় ডিসপ্লে, 120 হার্টজ রিফ্রেশ রেট থাকায় স্ক্রলিং খুব স্মুথ, ইউটিউব, ফেসবুক রিলস দেখতেও খুব ভালো লাগে। এই ফোনটির স্টোরেজ এবং র্যামের কথা বলতে গেলে 6 জিবি এবং 128 জিবি স্টোরেজ। ক্যামেরার ব্যাপারে বলতে গেলে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা রয়েছে, যেটার ডে লাইটে ছবি খুব ভালো আসে। ব্যাটারির ব্যাপারে বলতে গেলে এই ফোনটিতে 6500 এমএএইচ পাওয়ারের ব্যাটারি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে 44 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা দিয়ে দ্রুত চার্জ হয়। এই ফোনটার গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে ফ্রি ফায়ার, বিজিএমআই সবকিছুই একদম স্মুথ চলে। এই ফোনটার এডিটিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে ক্যাপকাট, ভিএন এডিটর ঠিকঠাক চলে। এই লিস্টের নাম্বার 3-এ রয়েছে ওপো K13x 5G। ফোনটিতে আছে 6.67 ইঞ্চির ডিসপ্লে, 120 হার্টজ রিফ্রেশ রেট সহ। র্যামের ব্যাপারে বলতে গেলে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ কিন্তু রয়েছে। ক্যামেরার ব্যাপারে বলতে গেলে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা রয়েছে, এআই ফিচার্স সহ। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের জন্য ঠিকঠাক। এই ফোনটার ব্যাটারির ব্যাপারে বলতে গেলে 6000 এমএএইচ পাওয়ারের কিন্তু ব্যাটারি রয়েছে, 45 ওয়াট ফাস্ট চার্জার সহ। গেমিং এর ব্যাপারে বলতে গেলে ফ্রি ফায়ার কিন্তু লো সেটিংয়ে খুব ভালো চলবে এবং এডিটিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে বেসিক এডিটিং কিন্তু চলবে, হেভি কাজের জন্য না। এই লিস্টের নাম্বার 4-এ রয়েছে রিয়েলমি P4x 5G। এই ফোনটারও লুক একদম বেস্ট। র্যাম এবং স্টোরেজের ব্যাপারে বলতে গেলে 6 জিবি এবং 128 জিবি স্টোরেজ। ক্যামেরার ব্যাপারে বলতে গেলে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা রয়েছে। এছাড়াও এই ফোনটার ব্যাটারির ব্যাপারে বলতে গেলে 7000 এমএএইচ পাওয়ারের ব্যাটারি রয়েছে, সঙ্গে রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটার গেমিং এক্সপিরিয়েন্সের ব্যাপারে বলতে গেলে high setting, BGMI, free fire এগুলো খুব স্মুথ চলে, হিটিংও কম হয়। এই লিস্টের নাম্বার 5-এ রয়েছে স্যামসাং গ্যালাক্সি M17। ফোনটিতে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই লিস্টের সেরা স্ক্রিন, কালার একদম ন্যাচারাল। এই ফোনটার র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 6 জিবি এবং 128 জিবি স্টোরেজ। এই ফোনটাতে ট্রিপল ক্যামেরা সেট আছে, সেলফি ক্যামেরাও খুব ভালো। ব্যাটারির ব্যাপারে বলতে গেলে 5000 এমএএইচ পাওয়ারের ব্যাটারি রয়েছে। গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে মিডিয়াম গেম প্লে করা যাবে, হেভি গেম প্লে না। এবং এডিটিং এর কথা বলতে গেলে অ্যামোলেড ডিসপ্লে হওয়ায় কালার গ্রেডিং ভালো হবে। তো এই ছিল 15,000 টাকার মধ্যে বাজারের সেরা ৫টি ফোন। আপনারা এই ফোনগুলো পারচেস করবেন কি করবেন না, সেটা কিন্তু আপনার একদম ব্যক্তিগত ব্যাপার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।